প্রথমে আমরা আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি যেখানে বলা আছে ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান আমরা ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান এবং অন্যান্য ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা জানি ইকুয়ালি ধর্ম পালন করতে পারে এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে সরি আমাদের কনস্টিটিউশনে বলা আছে আর্টিকেল টু ওয়ান কিন্তু আমি মনে করি গত বিশ বছর যাবত আধুনিকতার নামে গ্লোবালাইজেশনের নামে কেন জানিয়া আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাপ করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আমি এটা লক্ষ্য করেছি বনজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকে অনেকেই সেই বনজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেরিত করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহল মিশাল ইসলামকে বিভিন্নভাবে কুটুক এবং অপমান করার একটা পায় দানা করা আরম্ভ করেছিল আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ন হয়েই থাকে আমাদের ধর্মে যাওয়া তাহলে এই সংবিধানে যেখানে নব্বই মানুষ মুসলমান সেখানে আমাদের হজ মোহাম্মদ সাল্লু ইসলামের নাম থাকবে না এটা আমি মানসিক ভাবে মেনে নিতে পারি না আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড কিন্তু অন্য আইন আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড তো সেই

কোচ কিভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায় ফ্যামিলি ম্যাটার্স অন্য ম্যাটার্স সেখানে ইসলামিক ল এর প্রভিশন থাকা উচিত যারা ইসলামিক কোর্টে ইনভোভ করবে তাদের যদি যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে উইলেন ম্যাটার থাকতে পারে ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে সম্পত্তি যেটা আমার আপনার আপনার সম্পত্তি আইন বলেন বাজার সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক লা দ্বারা পরিচালিত হবে তাহলে ইসলামিক কোর্টের প্রভিশন থাকা উচিত আমি মনে করি শোনান একটা কথা বলি গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি ধর্মকে সবাই আপ টু মনে করে না বাট আমি মনে করি দিস ইজ দ্য পারফেক্ট টাইম দ্যাট উই শুড কাম ব্যাক টু আওয়ার রুট আমাদের কালচার আমাদের ধর্ম আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেওয়া উচিত 我咋不着呢？<noise>